নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি যে যদি তোমাদের মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে বা কোনো কারণে তোমরা যদি ওটাকে হারিয়ে ফেলো, তাহলে সেটা অনলাইনে কিভাবে তোমরা পেতে পারো এবং নিজের মোবাইলের মাধ্যমেই মাত্র দু মিনিটের মধ্যেই তোমরা সেটা কিভাবে ডাউনলোড করতে পারবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। এবার প্লে স্টোরে যাওয়ার পর আমাদের সার্চ করে নিতে হবে ডিজিলকার। এবার ডিজিলকার সার্চ করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ এই যে ডিজিলকার বলে যে অপশান অপশানটা আছে, ওটাকে ইনস্টল করে নিতে হবে। এবার একটু ওয়েট করে নিব। এবার এটা ইনস্টল হয়ে গেলে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে ডিজিলকারে, ওখানে ক্লিক করতে হবে। তো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করে নিতে হবে। ওয়েট করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ মানে তোমাদের ভাষা সিলেক্ট করতে বলছে। তো তোমরা নিজের ইচ্ছে মতো বাংলা, হিন্দি, ইংলিশ যেটা খুশি তোমরা এখানে এখান থেকে সিলেক্ট করতে পারো। তো আমি ইংলিশে সিলেক্ট করে এখানে নিচে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে নেক্সট করে যাবে। নেক্সট করার পর এখানে let's go করে নিবে। তো বন্ধুরা, তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা এখানে যে গেট স্টার্টেড বলে যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে। প্রথমত তোমাদের এখানে এটা ক্লিক করার পর তোমাদের এখানে ওই নাম্বারটাই এখানে ভেরিফিকেশান করতে হবে যে নাম্বারের সঙ্গে তোমাদের আধার কার্ডের লিঙ্ক আছে, না হলে কিন্তু তোমাদের এখানে কোনো কিছুই কাজে লাগবে না। তো এখানে গেট স্টার্টেড এ ক্লিক করে নিব।
এখানে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে নিব। এখানে তোমাদের যে মোবাইল নাম্বারটা তোমাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে ওইটাতে ক্লিক করে নিব। ওটাতে ক্লিক করার পর এখানে কন্টিনিউ করে নিব। তো তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে একটা সিক্স ডিজিট পিন দিয়ে ভেরিফাই করে নিবে। তো এখানে তোমাদের ইচ্ছে মতো একটা সিক্স ডিজিট পিন দিয়ে এখানে ভেরিফাই করে নেবে, এখানে এনাবেল করে নিবে। তারপর তোমাদের এখানে বায়োমেট্রিক দিতে হবে, মানে তোমাদের মোবাইলে যে লক স্ক্রিন, ফিঙ্গারপ্রিন্ট বা লক স্ক্রিনে যে লক আছে ওখানে দিতে হবে। ওখানে দেওয়ার পর এটা এনাবেল হয়ে যাবে। তারপর এখানে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার পর তোমাদের ফোনে একটা ওটিপি যাবে, একটু ওয়েট করে নিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের।
ডিজিলকারের ওটিপি চলে এসছে, তো এখানে এলাও করে নিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমাদের যদি আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে তবেই কিন্তু হবে। তো এবার আমরা হোমে চলে যাব। হোমে যাওয়ার পর হোমে যাওয়ার পর এরকম নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে যে এক্সপ্লোর মোর বলে যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টেটের যে লোগো আছে সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে এক্সপ্লোর মোর আবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পারবে লাস্টে ওয়েস্ট বেঙ্গলের যে লোগোটা আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করলে স্ক্রল করার পর তোমরা দেখতে পারবে এই যে নিচের দিকে স্ক্রল করার পর তোমরা দেখতে পাচ্ছ এই যে class X marksheet West Bengal Board of Secondary Education, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে এখানে তোমার ডিটেলস ফিল করতে হবে। এখানে তোমাকে ইয়ার দিতে হবে, কোন ইয়ারে তুমি পাস আউট করেছো, তোমাকে রোল দিতে হবে, নাম্বার দিতে হবে। তো এটা ফিল আপ করতে হবে। তো বন্ধুরা এগুলো ফিল আপ করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ এখানে যে গেট ডকুমেন্ট বলে যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিচে যে তোমরা অপশানটা দেখতে পাচ্ছ ক্লাস এক্স মার্কশিট, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে মার্কশিটটি চলে এসছে। তো এটাকে ডাউনলোড করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে যে ডাউনলোড অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর তোমাদের ওই
মার্কশিটের ফাইলটি ডাউনলোড হয়ে গেছে তোমাদের ফাইল ম্যানেজারে। তো ওটা ডাউনলোড হয়েছে কি না আমরা একটু চেক করে নেব। তো আমরা ব্যাক চলে আসব এবং আমাদের যে ফাইল ম্যানেজার আছে ওইখানে ক্লিক করে নেব। তো ফাইল ম্যানেজারে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রথম অপশানটা দেখছো এখানে ক্লিক করে নেব। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে সত্যি সত্যি আমাদের মাধ্যমিকে মার্কশিট ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা এইভাবেই তোমরা ডাউনলোড করতে পারো। তোমরা তো বন্ধুরা আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো, তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অন করে দাও। আর হ্যাঁ, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।